আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ সোমবার এবং আগামীকাল আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। ইভেন আপনাদের সবার রিকোয়েস্টের কালামকারীর যে ড্রেসের কালেকশনটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি যেটা সবচাইতে কম প্রাইসে দিচ্ছি এই কালামকারী ড্রেস, যেটা মাত্র 550 টাকায়, 550 টাকায় থাকবে কালামকারী ড্রেস। এখানে 1000+ ডিজাইন থাকবে আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণের কালামকারী ড্রেসের কালেকশন থাকবে, যেটা 550 টাকা অফারে দিচ্ছি। এবং শুধুমাত্র কালামকারী ড্রেসের মধ্যে অফার না, আগামীকাল আমাদের 650 টাকার যে পিছনে দুইটা শোরুম, দুইটা শোরুম ভর্তি সব ধরনের কালেকশনের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেস, দামি দামি বুটিক্সের কাজ করা ড্রেসগুলা, যেগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে এবং আড়াই সুতার কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 650 টাকায়। এগুলো 650 টাকায় থাকবে ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ মেরুন কালার। এবং গলার প্যানেলটার মধ্যে দেখেন, এটা ওপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। এবং এই ড্রেসের পাশাপাশি আগামীকাল আপনাদের জন্য জয়পুরি প্যাটেলের মধ্যে অফার থাকবে, যেটা 650 টাকায় থাকবে জয়পুরি প্যাটেল ড্রেস। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই পাঁচটার মধ্যেও কিন্তু কালামকারীর নতুন ডিজাইনের কালেকশন থাকবে। এবং আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আপনাদের বাটিকের ড্রেস কবে আসবে, প্রচুর পরিমাণের বাটিকের ড্রেস কালেকশন আছে আমাদের, যেটা 550 টাকায় বাটিক থাকবে, 650 টাকায় বাটিক থাকবে এবং 700-800 টাকায় বাটিক থাকবে। প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে ভাইরাল আরেকটা ড্রেস থাকবে, যেটা ক্যাটালগের সিলেক্টিভ চারটা কালার, চারটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা 2000 টাকার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আগামীকাল সোমবারের জন্য দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটার কালারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার। ইভেন গলার প্যানেলটা দেখেন, এগুলো এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টেও কিন্তু সেম ওয়েতে সেম প্রিন্ট করা থাকবে। স্লিভের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এবং এটার চারটা কালার, সিলেক্টিভ চারটা কালার, একটা ব্ল্যাকের মধ্যে, একটা পার্পেলের মধ্যে থাকবে, একটা ব্ল্যাক থাকবে এবং আরেকটা হচ্ছে কাঁঠাল হলুদ কালার থাকবে। চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, যেটা আমরা 650, 1000 টাকায় দিচ্ছি, মাত্র 1000 টাকায় থাকবে ড্রেসটা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং আমাদের 650 টাকার এই পাশের যে শোরুমটা, এটার মধ্যেও কিন্তু আগামীকাল সবচেয়ে বড় একটা অফার থাকবে, যেগুলো 1300, 1400, 1500 টাকার ড্রেস, সব দামি দামি ড্রেস আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকালকের জন্য মাত্র 650 টাকায় থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, যেটা আমরা শুধুমাত্র আগামীকালকের জন্য আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি মাত্র 650 টাকা। এটা সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, আড়াই সুতার কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার কালারটা দেখেন খুবই স্মার্ট, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ করা থাকবে অল বডিটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা 650 টাকায়। 650 টাকায় থাকবে এই ড্রেসগুলো। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং কালামকারের কিন্তু ভাইরাল যে কালেকশনগুলো, ভাইরাল যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকবে, যেটা 550 টাকায় দিচ্ছি আমরা এই কালামকারীর ড্রেসগুলো। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।